কাঁঠালের বীজ দিয়ে পুঁইশাকের নিরামিষ তরকারি এইভাবে বানালে খেতে দারুণ টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ টেস্টি একটা পুঁইশাকের নিরামিষ তরকারি। এইভাবে রান্না করলে গরম ভাত, রুটি
সব কিছুর সঙ্গে খেতে।
দারুণ লাগে। রান্না করাও সহজ, একেবারে সাধারণ একটা রেসিপি, খেতে অসাধারণ টেস্ট। কাঁঠালের বীজ দিয়ে পুঁইশাকের নিরামিষ তরকারিটা করার জন্য এখানে আমাদের লাগছে কুমড়ো। আমি এখানে আড়াইশো গ্রাম কুমড়ো নিয়েছি, দেখুন পাকা কুমড়ো। কুমড়োটাকে অল্প অল্প খোসা রেখে আর অল্প খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে টুকরো করে কেটে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন। ইউটিউব থেকে যদি নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন, আর যদি সাবস্ক্রাইব ফলো করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। দেখুন পুরো কুমড়োটাকে আমি এইভাবে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি একটা আলু। আলুটাকেও এইভাবে একটু ডুমু ডুমু করে কেটে নেব। আলু কুমড়ো কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এদিকে পুঁই শাকগুলোকে কেটে ডাঁটাগুলোকে আলাদা রেখেছি আর পাতাগুলোকে আলাদা রেখেছি। এখানে নিয়েছি আমি পাঁচশো গ্রাম পুঁই শাক, আড়াইশো গ্রাম কুমড়ো, একটা মিডিয়াম সাইজের আলু। পাতাগুলোকেও দেখুন আলাদা কেটে ভালোভাবে তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে তারপর রেখেছি। যেহেতু এখন বর্ষার সময় অনেকটাই কিন্তু মাটি লাগানো থাকে, পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর এদিকে প্রথমেই প্রায় পনেরো থেকে ষোলোটা কাঁঠালের বীজ খোসা ছাড়িয়ে এইভাবে কেটে জলে ভিজিয়ে রেখেছি যাতে কষটা ছেড়ে যায়। এইভাবে অবশ্যই জলে একটু ভিজিয়ে রাখবেন পাঁচ থেকে দশ মিনিট। আর তা না হলে যদি সঙ্গে সঙ্গে রান্না করতে চান তাহলে গরম জলে ভাপিয়ে জলটা ফেলে দিতে হবে, তাহলে কষটা চলে যাবে, কাঁঠালের বীজগুলো খেতে ভালো লাগবে। আমি ভিজিয়ে রেখেছি সেজন্য আর ভাপিয়ে জলটা ফেলবো না। চলে এসেছি মূল রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম প্রায় তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী রান্নার তেল দিয়ে করতে পারেন, তবে আমার মনে হয় সর্ষের তেলে রান্নাটা করলেই বেশি ভালো লাগবে খেতে। তেল গরম হয়ে গেলে এখানে আমি যোগ করে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর হাফ চা চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে একটু ভেজে নেব কয়েক সেকেন্ডের জন্য, তবে ভেজে একেবারেই কালো করব না। কালারটা চেঞ্জ হয়ে গেলে আমরা এখানে যোগ করে দিচ্ছি ধুয়ে রাখা কাঁঠালের বীজ। প্রথমেই দিয়ে দিলাম। কাঁঠালের বীজগুলো দেওয়ার পর প্রায় তিন থেকে চার মিনিট কাঁঠালের বীজগুলোকে ভেজে নেব মিডিয়াম ফ্লেমে রেখে। এইভাবে ভেজে নিলে কাঁঠালের বীজগুলো খেতে ভালো লাগবে। দেখুন, প্রায় তিন চার মিনিট সময় নিয়ে কাঁঠালের বীজগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম পুঁই শাকের ডাঁটাগুলো। ডাঁটাগুলো দেওয়ার পর আরও এক দেড় মিনিট হাই ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এক দেড় মিনিট ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি আলু আর কুমড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার লবণ হলুদ দিয়ে আরও তিন চার মিনিট সময় নিয়ে সমস্ত সবজিগুলোকে কষিয়ে নেব। দর্শক বন্ধুরা, আরও এইরকমই আমিষ নিরামিষ রেসিপি রয়েছে আমার এই Aharebahar Rannaghar চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কিছু ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আবার কিছুটা আই বাটনেও পেয়ে যাবেন, চাইলে আপনারা সেখান থেকেও দেখতে পারেন। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে কষাবো, তাহলে ভাপে যে জলটা বের হবে তাতে সুন্দরভাবে সমস্ত সবজিগুলো প্রায় ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে। এই সময়ে দেখুন আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। নিয়ে নিলাম হাফ ইঞ্চি পরিমাণ আদা আর চারটে কাঁচা লঙ্কা, ঝালটা পরিমাণ বুঝে দেবেন। তারপর দেখুন এই রকম একটু পেস্ট করে নিয়েছি। আর এদিকে ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট কষিয়ে নিয়েছি। দেখুন সবজিগুলো ভাজা ভাজা হয়েছে। মাঝখানে কিন্তু দুবার আমি ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছি যাতে নিচে লেগে না যায়। এবার আমি যোগ করে দিলাম পেস্ট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম। আদা কাঁচা লঙ্কাটা দেওয়ার সাথে যোগ করে দিলাম হাফ চা চামচ জিরের গুঁড়ো। মশলা একেবারে সামান্য, খুব বেশি মশলা এই রেসিপিতে কোনো রকম প্রয়োজন নেই। অল্প মশলায় রান্না, খেতে অসাধারণ টেস্ট। আদা কাঁচা লঙ্কা জিরের গুঁড়োটা দেওয়ার পর আরও এক দেড় মিনিট একটু কষিয়ে নেব। দেখুন সবজিগুলো প্রায় ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এভাবেই নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এরপর যোগ করে দিচ্ছি পুঁই শাকের পাতাগুলো। পাতাগুলোকে সবজিগুলো ফিফটি পারসেন্ট সেদ্ধ হওয়ার পরই যোগ করতে হবে, তা না হলে পাতাগুলো একেবারে গলে যাবে। এবার আস্তে আস্তে করে সমস্ত সবজিগুলো মিশিয়ে দিতে হবে।
আর একটু নাড়াচাড়া করতে হবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। নাড়াচাড়া করতে করতে অল্প অল্প জল বের হবে পাতার থেকে, সেই জলেই সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। আলাদা করে আর কোনো রকম জল দিতে হবে না, সবজির জলেই সবজি সেদ্ধ হবে, তাহলে সে খেতে ভালো লাগবে। আর আলাদা করে যদি জল দিয়ে সেদ্ধ করে রান্না করতে হয় তাহলে কিন্তু সেই স্বাদ পাওয়া যাবে না। দেখুন নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম, ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আরও পাঁচ ছ মিনিট রান্না করব। মাঝে মাঝে ঢাকা তুলে এইভাবে নাড়াচাড়া করে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রাখতে হবে, তাহলে সবজির জলেই সবজি সেদ্ধ হবে। আর হাই ফ্লেমে করলে জলটা টেনে যাবে, সবজিগুলো সেদ্ধ হবে না, তাহলে আলাদা করে জল দিতে হবে। দেখুন নাড়াচাড়া করে আবার একটু ঢেকে দিলাম। আর এদিকে আরও একটা মশলা রেডি করে নেব। মিক্সচার জারে নিয়ে নিলাম এক চা চামচ কালো সর্ষে, নিয়ে নিচ্ছি এক চা চামচ পোস্ত, আর নিয়ে নিচ্ছি কয়েক টুকরো নারকেল। এবার প্রথমে শুকনো একটু গুঁড়ো করে নিয়েছি, এতে পেস্ট করতে সুবিধা হবে। তারপর এখানে যোগ করে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, এতে করে পেস্টটা করতে সুবিধা হবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তারপর দেখুন এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। পেস্টটা করার সময় অল্প অল্প করে দু থেকে তিনবার জল দিয়ে পেস্টটা করবেন, তাহলে পেস্টটা খুব মিহি হবে। একবারে জল দিয়ে দিলে পেস্টটা ভালো হবে না, একেবারে মিহি করে পেস্টটা করবেন। আর যদি পারেন তাহলে শিলনোড়ায় বেটে নিলে আরও বেশি ভালো হবে। এদিকে ঢাকা দিয়ে প্রায় পাঁচ ছ মিনিট সবজিগুলো রান্না করে নিয়েছি। দেখুন সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি পেস্ট করে রাখা সর্ষে পোস্ত। মিক্সচারের জারে অনেকটাই মশলা লেগেছিল, ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম। তবে এই জলটা কিন্তু নাড়াচাড়া করে শুকিয়ে নিতে হবে, জল জলে ভাব একবারেই থাকবে না, তাহলে পানসে লাগবে, খেতে ভালো লাগবে না। এবার সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর আরও দু থেকে তিন মিনিট রান্না করে নেব। এখানে আমি যোগ করে দিচ্ছি দেড় চা চামচ চিনি। মিষ্টিটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। মিষ্টিটা দেওয়ার পর আরও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব। দেখুন কাঁঠালের বীজগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর নাড়াচাড়া করতে করতে দেখুন জলটা একেবারে শুকিয়ে গেছে। এইভাবে জলটা শুকিয়ে নেবেন, একদমই যেন জল জলে ভাব না থাকে। এবার ঢাকা দিয়ে আরও দু মিনিট রান্না করে নেব। দেখুন ঢাকা দিয়ে দু মিনিট রান্না করে নিয়েছি, রান্না প্রায় শেষের পথে। এখানে শুধু যোগ করে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। সব শেষে একটু কাঁচা সর্ষের তেল যোগ করে দেবেন, এতে স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। আরও একবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এবার আমি গ্যাসটা অফ করে দেব আর ঢেকে রেখে দেব পাঁচ মিনিট, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। পাঁচ মিনিট ঢেকে রাখার পর দেখুন আমি পরিবেশন করে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসম্ভব টেস্টি হয়। একবার হলেও আমার এই পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখুন, একবার খেলে বারবার বানাতে ইচ্ছা করবে। এটা আপনারা গরম ভাত, রুটি সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন, ডালের সাথে সাইড ডিশ হিসেবে বা শুধু গরম ভাতের সাথেও পরিবেশন করা যাবে। তাহলে আজকের পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। এরকমই দারুণ টেস্টি নতুন রেসিপিগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।